Ashit Sound Dosha,
পারবে না বাবু, এর আগে অনেক ভদ্রলোক
কেন পারবে না?
djbapi,
আসিয়াছিল, আমাকে কাম
তাই না?
Dusha 8 number 4.
করে নিয়ে ফাঁকি দিয়েছে, ওই জন্য মনস্থির করেছি এই বাজারটা আর পরিষ্কার করবো না।
বলে উত্তমা, তুমি আগেকার মতো আমাকে তুলনা করো না গো। তুমি আমার বাজারে কাজ করলে না তুমি উচ্চ মূল্য ওই পয়সা পেয়ে যাবে। তাই বলছি তো একটিবার কাজ করে দেখো।
ও তুমি আমার, কিন্তু আমার অনেক মাইনে দিতে হবে,
বলো উত্তমা, তোমার কত করে মাইনে লাগবে?
আমায় দিনে দিতে হবে 100 টাকা, মাসে আরো বেশি বাবু, মাসে লাগবে 5 টাকা।
100 টাকা। কত বলো?
এরকম হয়ে গেল।
দিনে 100 টাকা, মাসে 5 টাকা। বেশ উত্তমা, তুমি যা চেয়েছো না তার থেকে অনেক অনেক বেশি মাইনে তোমাকে আমি দেবো।
ঠিক আছে, কটা বাজার বাবু?
কিন্তু আমার কটা বাজার জানো? আমার হলো দুটি বাজার। তাকিয়ে দেখো, অদূরে দেখা যায় মেছো বাজার, এদিকে দেখা যায় সবজি বাজার।
বলি বাবু, একা হাড়ি নিয়ে আমি দু বাজায় না পারি গো।
আরে কেন পারবে না?
আরে একা হাড়ি নিয়ে আমি দু বাজায় না পারি গো,
আর পারতেই তোমাকে হবে।
এক বাজার পারি বাবু, দু বাজায় না পারি গো।
আরে পারতেই তোমাকে হবে উত্তমা।
আরে এক বাজার পারি বাবু, দু বাজায় না পারি গো। হ্যাঁ বাবু, একা হাড়ির মেয়ে আমি একটি বাজার পারি, এই দুটো বাজার আমি পারবো না।
বলো। বলে উত্তমা, আমি তো তোমাদের গ্রামের নতুন এসেছি, কাউকে চিনি না জানো তো। তাই তুমি যদি তোমার হাতে কাজের লোক থাকে একটিবার ডেকে নাও, তার যা মাইনে কড়ি লাগবে সব আমি দিয়ে দেবো।
তাহলে তুমি ক্ষণকাল অপেক্ষা করো, হরিদাকে ডেকে আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করে দিচ্ছি।
বেশ, তাহলে তাহলে তুমি একটিবার ডেকে আমার সাথে সাক্ষাৎ করে দিও।
হ্যাঁ বাবু,
আমি তাহলে ওই পাশের দোকানে গিয়ে একটু চা খেয়ে নিই, কেমন?
এসো বাবু।
আসছে উত্তমা।
তাই তো হরিদাকে ডাকতে হবে। উমা, সে তো বড় মাতাল, মালকে যেখানে সেখানে মুখ গুজে পড়ে থাকে। না না, বাবুর সঙ্গে যখন কথা দিয়েছি একটিবার ডেকে দেখি। বলি ও রামানন্দ হরি, হরি রে বাবা, কি করি রে, কোথায় গেল রে?
এই কে রে?
এই আমি নিজে, তুই কোথায় রে?
এই উত্তমা, আরে আমি এখন যেতে পারবো না রে।
হ্যাঁ, কেন
আরে আমি এখন শ্রীকৃষ্ণের সঙ্গে বসে মদ খাচ্ছি রে।
গরম পড়েছে? আর শ্রীকৃষ্ণ গরম সহ্য করতে পারে না, ও খৈনি খায়, খৈনি খায়, ওর সঙ্গে মদ গাঁজা খাস না, চলে আয়।
উত্তমা বেশ, তুই যখন ডাকছিস তাহলে আমি যাবো রে।
ও আরে আয় রে, কি
তবে শোন উত্তমা, আমি জীবনে সবকিছু ছেড়ে দেবো, একটা জিনিস ছাড়তে পারবো না।
কি রে বল বল,
তুই শুনবি? তাহলে শোন উত্তমা, আরে মদের নেশা ছাড়তে আমি আরে পারবো না তো জীবনে।
কেন?
আরে গাঁজা চুরোস চরস তামা, গাঁজা চুরোস চরস তামা নিয়ে যাব মরণে।
ওরে বাপরে, বুঝতে পারলি?
হরিদা বুঝলাম, বুঝলাম।
এই মদের নেশা ছাড়তে আমি পারব না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি পারব না তো জীবনে। গাঁজা চুরস চরস তামা, গাঁজা চুরস চরস তামা, নিয়ে যাব মরণে। ওরে বাপরে, বুঝতে পারলি হরিদাস?
বুঝলাম তো।
মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি। টানলে সিগারেট ফগলা বিড়ি, হে টানলে সিগারেট ফগলা বিড়ি, মনটা থাকে বড়ই ফিরি, হারানো দিন ফিরিয়ে আনে, হারানো দিন ফিরিয়ে আনে, আফিন কাজে চনমন। ওরে বাপরে, বুঝতে পারলি হরিদাসী?
বল, বুঝলাম তো।
মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি। টানলে সিগারেট ফগলে বিড়ি, মনটা থাকে বড়ই ফিরি, টানলে সিগারেট ফগলে বিড়ি, মনটা থাকে বড়ই ফিরি, হারানো দিন ফিরে আনে, হারানো দিন ফিরে আনে, আপিন কাজে চলন।
বল,
ওরে বাপরে, বুঝতে পারলি হরিদাসী?
বুঝলাম।
মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে। গাঁজা চুরস চরস তামা, গাঁজা চুরস চরস তামা, নিয়ে যাব মরণে। মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, মদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে। মদের নেশা, মদের নেশা, মদের নেশা ছাড়তে আমি।
বুক চাপড়া মদ নেশা ছাড়তে পারবে না, আর আমি ও ঝাড়ের বাড়ি মারা ছাড়তে পারবো না।
এই কান্না গেল, কান্না গেল, কান্না গেল। যতক্ষণ না কান্না গিলবি তোর আমি ছাড়বো না। হ্যাঁ, বুক চাপড়া মদের নেশা ছাড়তে পারবে না। উমা, আমি লক্ষ্য করিনি এতক্ষণ। তোর এটা কি ঝুলতেছে?
কোমরের বেল
কেন তোর যে নতুন বেলটা আমি কিনে দিলাম সে বেলটা কই?
বিক্রি করে মদ খেয়ে নিয়েছি।
ও মা গো! আচ্ছা বলো দেন, কোমারে বেল বন্ধু বেচে মদ খায়?
কি করবো, 50 টাকা কম পড়েছে, বেলটা বিক্রি করতেছি।
কান্না গেল, কান্না কান্না গেল। ওরে সারাটা দিন কোথায় ঘুরিস রে? বলে রামা, ওরে নন্দ হরি,
আরে ভোলাদারের সাথে মদ খেতে হলো দেরি, হরিদাসী আমার মো।
সারাটা দিন কোথায় ঘুরিস রে রামানন্দ হরি,
ভোলাদারের সাথে মদ খেতে হলো দেরি, হরিদাসী আমার মো।
আর মারবো তোরে ছাতার বাড়ি, চলে যাব বাপের বাড়ি।
পায়ে ধরি হরিদাসী যাস না চলে, হরিদাসী আমার মো। আমার আর মানিনি, আমি মরে যাও।
আর মারবো না।
এই দা হরিদাসী, আমার কে ডাকলো বললে?
কে?
ওই বৌদি আমার ডেকেছে, ওই বৌদি আমার ডেকেছে।
কেন কেন
কেন ডেকেছে জানি?
কেন?
এক বাটি মাছ ভেজে রেখেছে, আমি বাংলা মধ্যে খাবো বলে। ও বৌদি দাঁড়া, আমি যাচ্ছি না।
বৌদি ডাকেনি, আমি ডাকেছি।
কে ডেকেছে? ও তুই ডেকেছিস? ও কিসের জন্য ডেকেছিস?
এই বাজারে তোকে আর আমাকে কাম করতে হবে, কাম।
এ কাম করে মাইনে কে দেবে?
এই বাবু এসে বাজার বসেছে, সেই বাবুর বাজার কাম করো, বাবু মাইনে দেবে।
বাবু বাজার বসে আছে।
হ্যাঁ, বাবু বাবু কোথায় গেল?
এ সে বাবু কোন দিকে? হ্যাঁ কোন দিকে?
ওই তো বাবু এসে গেছে।
কি আছে?
ওই দেখ, ও কেন সিসি করতে দেখ, ও যখন সিসি করে তখন আমার গার ভেতর কুলু কুলু দেয়।
ওই দে বাবু এসে তাই ইশারা করছে, ওর গার হতে খুলু খুলু দিচ্ছে।
তুই দেখি কি হয়েছে? এই দেখ কেন চোখ মারতে দেখ, কাবাট কাবাট করে চোখ মারতেছে।
ওই দে,
ও যখন চোখ মারে তখন আমার গার ভেতর কেমড়ে কেমড়ে ধরে। কি হয়?
ওই তো বাবু।
কোন দিকে? কই বাবু?
আরে এদিকে এসো, এদিকে এসো।
কি হলো?
তুমি ভয় পাচ্ছ কেন?
হ্যাঁ, ও কেন কেন?
হরিদাসী, এ কি মেয়ে রে তুই? না না কি মেয়ে দেখো, এখন আমার ঝেটার বাড়ি মেরে হয়নি, লোক ভাড়া করে এনেছে আমার মারবে বলে।
এইটা তো বাজারের বাবু।
এইটা বাজারের বাবু?
হ্যাঁ, এ হরিদা, বাবুর সঙ্গে ভদ্রভাবে ভদ্র ভাষায় কথা বল।
হ্যাঁ ঠিক আছে, ভদ্রবাবু আছে, ভদ্রবাজার কথা বলো।
হুম, হ্যাঁ,
এ রামানন্দ স্টাইল আছে, রামানন্দ মাতাল হলে কি হয়, রামানন্দ স্টাইল আছে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ওই খোকন মতো স্টাইল দিয়ে চলে যাও।
আচ্ছা যা।
হ্যাঁ বাবু, বাবু নমস্কার।
এই উমা, কোন দিকে বাবু, কোন দিকে নমস্কার করছিস? বাবু ওদিকে আছে, তুই এদিকে নমস্কার করছিস?
ওই হ্যাঁ রে ভুলে গেছে, বাবু নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার নমস্কার।
হ্যাঁ এই উত্তমা, আমি সোজা হয়ে দাঁড়িয়ে আছি, বাবু এরম তুলছে কেন?
ও ও মা, ও নিজে মদ খেয়ে দাঁড়াতে পারে না, বাবু
এই বাবু তুলছে,
বলছো উত্তমা,
নাই তুই।
এ বাবু যেন নৌকা বিলাস করতে।
আরে তুমি কাকে নিয়ে এসেছো? এ তো মদ খেয়ে দাঁড়াতে পারছে না, কাজ করবে কেমন ভাবে?
ও বাবু, এ যাতে মাতাল হলে কি হবে, তাহলে ঠিক আছে।
তাই বুঝি।
হ্যাঁ বাবু।
বলছো ও রামানন্দ, আমি তোমাকে কেন ডেকেছি জানো?
বলো বাবু বল, কেন ডেকেছে বাবু?
আমার এই বাজারে কাজ করার জন্যই তোমাকে ডেকেছি।
এই বাজার পরিষ্কার করেছে না বাবু?
হ্যাঁ,
বাবু আমার মাইনে করে কে দেবে?
তোমার মাইনে করে সব আমি দেবো, বলো কত করে মাইনে লাগবে?
হে উত্তমা, হে বাবু আমার মাইনে দেবে বলছে।
এ হরিদা, বাবুর অনেক অর্থ আছে, আমি না ভুল করে কম করে চেয়েছি, তুই একটু বেশি করেছিস না তো?
হ্যাঁ হ্যাঁ, তুই না চেনে বুঝে অল্প করতে আছি, আমি একটু বেশি করে চেয়ে নেবো। এই দেখ, একটা চাইবো, একটা একটা দাঁড়া, তুই চিন্তা করি না, আমি যাচ্ছি।
হ্যাঁ, আরো আরো
বাবু আমার কত মাইনে লাগবে জানো?
হ্যাঁ হ্যাঁ বলো বলো কত করে মাইনে লাগবে
বাবুকা যা চাইবো দিতে পারবে না, এমন বাবু বেশি করছে এনো কি। ও বাবু, আমার দিনে 8 আনা আর মাসে 4 আনা,
বলো।
মুখ চামড়ার ভাব দেখ।
যা চাইছি বাবু দিতে পারবে না।
মাসে 4 আনা দিনে 8 আনা, এটাই তোমার মাইনে তাই তো?
আমি জানি বাবু তুমি দিতে পারবে, তাহলে আমি চলে যাচ্ছি।
বলে ও রামানন্দ, তুমি যা মাইনে চেয়েছো না তার 3 গুণ বেশি মাইনে আমি তোমাকে দিতে পারি।
হ্যাঁ আচ্ছা বলো বাবু।
তবে একটা কথা বলি শোনো, আমার কটা বাজার জানো তো?
কটা বাজার?
আমার হলো দুটি বাজার, আর তোমার সেই দুটিই কাজ করতে হবে।
শোনো বাবু, একটা কথা বলি শোনো, আমার ওই মাইনে দিতে হবে, আরো কিছু লাগবে।
হ্যাঁ বলো বলো,
কি লাগবে জানো বাবু?
আরো এমন কি লাগবে বলো?
2 বস্তা গাঁজা, 4 পেটি বাংলা লাগবে।
বলে ও রামানন্দ, আমি সবে প্রথমেই বাজার শুরু করছি, কোনো কিছু বিনিময়ে আমি এই বাজারটা নষ্ট করতে চাই না।
হ্যাঁ
গাজার মদ আমি তোমাকে এই বাজারে ব্যবসা করতেই দেবো না।
ও বাবু, আমরা বাজার পরিষ্কার করে খাই, এই নোংরা আবর্জনা পরিষ্কার করে খাই, তাই একটু গাঁজা মদ খেতে হয়।
হ্যাঁ বলো।
আর যদি গাঁজা মদ যদি না পাই তো রামানন্দ কাম করবে না, এই চললো রামানন্দ।
ও রামানন্দ দাঁড়িয়ে যাও, শোনো একটা কথা বলি, আমি তোমাকে গাঁজা মদ সব কিছু দেবো, তবে কখন দেবো জানো?
হ্যাঁ কখন দেয়?
আমারই বাজারে কাজের শেষে তোমাকে সব কিছু দিয়ে দেবো।
ঠিক আছে বাবু, ঠিক আছে।
তাহলে তোমার কাজটা বুঝিয়ে দিই কেমন?
হ্যাঁ কাজটা বুঝিয়ে দাও।
অদূর দেখা যায় সরোবর,
ওই অদূরে। আচ্ছা ঠিক আছে।
ওই সরোবর থেকে জল এনে হালকা করে এই বাজারের মধ্যে ছিটিয়ে দেবে কেমন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এটা হলো তোমার সর্বপ্রথম কাজ। আর দ্বিতীয় কাজ কি জানো? ওই হাড়িনি দিদি ওই ঝাড়ু দিয়ে নোংরাগুলো ঝাঁটিয়ে এক জায়গায় করবে, তুমি ঝুড়ি এনে ওই নোংরাগুলো তুলে নিয়ে ওই নর্দমার মাঝে ফেলে দিয়ে আসবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এই হলো তোমার দুটি কাজ। এই কাজ শেষ হয়ে গেলে তুমি আমার কাছ থেকে মাইনে আর মদ গাঁজা সবকিছু বুঝিয়ে নেবে কেমন?
ঠিক আছে বাবু, নমস্কার।
নমস্কার নমস্কার।
ঠিক আছে বাবু, নমস্কার। ভালো থাকবেন, ভালো থাকবেন বাবু।
তাহলে আসছি, আমি আসছি উত্তমা।
ঠিক আছে বাবু, নমস্কার, ভালো থাকবেন। আমার মতো মদ খেয়ে উল্টে মুখ গুজে পড়ে থাকবেন।
ওই দে
হ্যাঁ ঠিক আছে বাবু। ও কাকা, হ্যাঁ কাকা চেয়ার বসে আছে, ওকে একটু মদ খাওয়া হবে?
ওই দে,
ওকে আমার কাছে টাকা কম আছে, তুমি 150 টাকা দেবে, আর আবগারি দেবে 60 টাকা করে হচ্ছে, আর 10 টাকা আছে আমাকে দিয়ে দেবো, দিয়ে অবশ্যই আরে খাওয়া হবে।
এই তুই ওই কাকার সঙ্গে শেয়ারে মদ খাবি?
কি হয়েছে বল?
শোন, বাবু কি বলে গেল তোর মনে আছে?
এ বাবা দা, বাবু কি বললো ভুলে গেলাম, কাকার সঙ্গে যে মদের গল্প করতে করতে ভুলে গেছি।
কি বললো মনে করে দেখ।
যা যা মনে পড়ছে না। ভোলা দাদা কোথায় গেল বলতে একবার মনে করে দেবে। হ্যাঁ মনে পড়েছে, বাবু বলেছে এই বাজারের ধুলোর পোকা সব মেরে দিতে।
কি ধুলোর পোকা?
হ্যাঁ
ভালো করে জল ছিটে ধুলোটা মারতে বলেছে।
ও ধুলো মারতে বলেছে।
হ্যাঁ কোথায়?
এ তবে যাই, এ তবে যাই, এ যাইছে পানি ভরিতে হুয়ারা যায় রাজদুয়ারে, যাইছে পানি ভরিতে হুয়ারা যায় রাজদুয়ারে, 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 যাইছে পানি ভরিতে হুয়ারা যায় রাজদুয়ারে, যাইছে পানি ভরিতে হুয়ারা।
হ্যাঁ কোথায়?
সরে যাও, সরে যাও, যত মা মাসি জেঠি খুঁড়ি আছে সবাই সরে যাও। বুঝতে পারো না কেন? সরে যাও, বৃষ্টি হলো গাই, আর রাস্তা ছেড়ে তো পাতে বৈশ পানি লাগবে গা। ওই দেখ কেরম মুখে দিয়েছি, বুঝতে পারো না? কতবার বলতে ও ঠাকুমা সরে যাও, সরে যা, বৃষ্টি হলো গায়ে, রাস্তা ছেড়ে তারপরে বৈশ পানি লাগবা গায়ে, সরে যা বৃষ্টি হলো গায়ে, রাস্তা ছেড়ে তারপরে বৈশ পানি লাগবা গায়ে।
নামটি আমার নন্দ হরি, ডাকলে পরে রইতে না পারি। নামটি আমার নন্দ হরি, ডাকলে পরে রইতে না পারি। আমি সকল বাবুর কামজে করি রুপিয়া নাই পাই, সকল বাবুর কামজে করি রুপিয়া নাই পাই। ও ঠাকুমা, তুই খুঁড়ি ধরে আছি কেন? আমার দোকানের খুঁড়ি রন ভাঙবি আর বাবু আমার জরিমানা যা পাবে। এ বুঝতে পারিনি, সরে যা। কেন বলতো? এই দেখ, সরে যা বৃষ্টি গায়, রাস্তা ছেড়ে তারপরে বসে পানি লাগবা গায়ে। সরে যা বৃষ্টি লাগায়, রাস্তা ছেড়ে তারপরে বসে পানি লাগবা গো।
যাই, কি হলো? হরিদা এখন মুখ গুজে পড়ে আছে কেন? ও মা গো, কি অবস্থা করে দেখো, জল মেরে সাদা করে দিয়েছে, ওই জন্য হুমড়িকে পড়ে আছে। দেখি যাই ধরে তুলি, আমার হয়েছে যত জ্বালা। ও মা গো, কি হলো? এদিকে চাওয়াট করে পড়ে দেখি কোমরে হাড় সরে গেল। ও মা গো, কোমরে হাড় তো হটে গেল। দেখি না গো, কলকবজার জিনিসটি ঘাটি বনে গেছে তো। কিন্তু ও যখন আমার ফেলে কোমরে লেগে দিয়েছে, ওর আমি কোমরে বেয়ারিং হইতে দেবো
কে আমার মারলো রে? ও বাবা রে, কোমরের বেয়ারিং চলে গেল রে। এ কে আমার মারলো? আজকের ব্যবস্থা করে দেবো।
নিজে।
তুই মারতিস, ওই জন্য তো আমি দুর্বল হয়ে যাই, অন্য কেউ হলে দেখতিস।
হ্যাঁ, তা তুই কি করেছিস? অল্প করে জল ছিটিয়ে খতম করে জল মেরেছিস, তোর তুলতে গিয়ে আমি তো ও মা গো,
হ্যাঁ, তোর কি হয়েছে?
আমি পড়ে গিয়ে তখন কোমরে লাগলো।
কোমরে লেগেছে?
হ্যাঁ, ওই কোমরের ভিতর কটকট করতে রে মা।
আর কিরকম একটা ফসকা গন্ধ বেরোচ্ছে না?
এই দেখ, এর আগে জল হয়েছে তো, যতই জঞ্জাল আবর্জনায় জল পড়েছে ওই জন্য দুর্গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, বাবা রে, তুই পড়ে গেছিস আর তোর পেছনে পেছনে আজ বড় একটা ফোঁড়া ছিল, ওইটা গেলে গেছে না, ওই জন্য গন্ধ বেরোচ্ছে রে।
কি হয়েছে? হ্যাঁ, এই উল্টো পাল্টা শুধু। কত বেলা হয়ে গেছে।
হ্যাঁ
শোন, ঝুড়ি না নিয়ে এলে না কাম করলে বাবু বকাবকি করবে। ঝুড়িটা নিয়ে আয়।
হ্যাঁ যাচ্ছি। ঝুড়ি তো আমি আবার আইব,
হ্যাঁ, ঝাপ করে যা। না, ও ঝুড়ি আনতে গেছে, ততক্ষণ আমি ঝাড় দিয়ে আবর্জনাগুলো এক জায়গা করি। ওরে ঝাড়ু দাড়ি
তার সঙ্গে একটু মদ খেয়ে আসি।
কুটুর বেচার হয়ে বসে পড়ে। ওরে ঝাড়ু দাড়ি কি আছে গো মাহারি, ওরে কিয়া ঝাড়ু মারি বাবুর কিয়া ঝাড়ু মারি, ওরে কিয়া ঝাড়ু মারি বাবুর কিয়া ঝাড়ু মারি, ওরে এই সব বাজারে হামকো ঝাড়ু মারি,
ঝাড়ু মারি।
এই সব বাজারে হামকো ঝাড়ু মারি।
ও বাবা, আমার দম হয়ে যাচ্ছে, আমার দ্বারা হবে না, আমার দ্বারা হবে।
কি হবে না মানে?
ওই কাকার নিয়ে বাজার পরিষ্কার কর, ওই তো চেয়ারে বসে আছে।
কাকার নে তুই মাইনে নিবি আর এই কাকা এসে বাজার পরিষ্কার করতে।
ওরে দম হয়ে যাচ্ছে।
শোন, বাজার তো পরিষ্কার হয়ে গেছে, দুটো পথে একটা পথ ভালো আছে, একটা পথে বড় চাই পড়ে আছে, চাইটা তুলে নিয়ে আয়। চাই না নিয়ে এলে বাবু মাইনে দেবে না।
আচ্ছা দাঁড়া, চাইটা
এ হরিদা, চাই তো গড়াচ্ছে, ঝুড়ি তো উল্টে যাচ্ছে।
এ কি করো, চাই গুঁড়ো করে নেবো, চাই গুঁড়ো করে নেবো আমার গাইতে। এই দা চাইটা ভেঙে গুঁড়ো করে নি।
হ্যাঁ,
এই এক, এ দুই, এই
ভাগির মদ বেশি খেয়েছিল, মাথায় পড়লে অবস্থা খারাপ হয়ে যেত।
এই দা, তাহলে চাইটা কি করি বললেন?
এই দেখ, ভাঙলে ঝুড়িতে ধরবে না, ভালো করে চেপে আর তুলে দিয়া, গরম পড়েছে তো ওই জন্য।
হ্যাঁ, বড্ড গেঞ্জাম হচ্ছে না গো, তোমাদের কথাটা আমাদের কানে আসছে গো, একটু আসতে প্লিজ। হ্যাঁ ধরো।
হরিদা শোন, আমি মেয়ে ছেলে, তোর টানে যদি না টান মারতে পারি, তোর মাথা হাঁটু মেরে তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মাগো কি বলবো, যখন বাজারে পরিষ্কার করতে যাই, যেখানে যাব ঠিক মেন জায়গাকে বেঁধে দেবে। হ্যাঁ ধর, তুই যদি ধরেছি ওই গোলার মাল এক লরি কিনে দেবো।
আচ্ছা হোক, আচ্ছা ভালো করে ধরবো, ধর। ঠিক আছে ধর,
ধর, যখন বেঁধে যাবে নিয়ে ওর কুলো মেরে তুলে দিবি।
ঠিক আছে ধর।
ধরবি, এক দুই এই তিন।
হ্যাঁ এক তিন। ও মা, ওই তো উঠতে পারে না, কোথায় হাত দিচ্ছে? ইয়ে বাবা, এ ঝাড়
মারিনি রে,
একটা চাইনে যেন হেঁকে ফেলে দিয়েছে,
ও হরিদাসী মারিনি, মরে যাবো রে। ও হরিদাসী, আমি আমার শরীর তল পদ পদ কাঁপতে মরে যাবো রে। আমার জীবন সুখে হলো মরুভূমি রে। আর কেন তুই ঝেটার বাড়ি মারি রে?
কাঁদতেছে।
মদ খাই আমি, গাঁজা খাই আমি, মদ খাই আমি, গাঁজা খাই আমি, এটাই আমার জীবনের পেশা রে।
এ হরিদাসী মারিনি মরে যাবো রে। আমার জীবন সুখে হলো মরুভূমি রে, কেন তুই ঝাটার বাড়ি মারি রে? আমার জীবন সুখে হলো মরুভূমি রে, কেন তুই ঝাটার বাড়ি মারি রে? মদ খাই আমি, গাঁজা খাই আমি, মদ খাই আমি, গাঁজা খাই আমি, এটাই আমার জীবনের পেশা রে। এ হরিদাসী মারিনি মরে যাবো রে। আমার জীবন সুখে হলো মরুভূমি রে, কেন তুই ঝাটার বাড়ি মারি রে? আমার জীবন সুখে হলো মরুভূমি রে, কেন তুই ঝাটার বাড়ি মারি রে?
এ হরিদা, চাই কোথা ফেলেছি, গইড়ে চলে এলো
বাবা যা, আমি কি ভুল করলাম দেখ।
কেন?
এ চাইটা নিয়ে রাস্তার ওপারে ঢালে না ফেলে রাস্তার এপারে ঢালে ফেলেছে, চাই গইড়ে গইড়ে চলে আসে।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, আমি চাইটা ফের গুইড়ে নিয়ে আসি।
হ্যাঁ, এই যায় না, ও চাই বলতে শোন, ও এক গালায় আছে, বাবু দেখতে পাবে না।
বল, এই আমি কি বলি শোন, বাজার পরিষ্কার হয়ে গেছে, তোর বাবু ডাক।
কি? হ্যাঁ, আমার বাবু?
এই তোর বাবু ডাক,
তুই কি বলতে যাচ্ছিস? জানো বাবুর সঙ্গে আমার ইয়ে আছে।
এই তোর বাবু ডাক।
শোন, এ বাবু হয়তো আগেকার বাবুর মতো কাম করে নিয়ে ফাঁকি দিয়েছে।
এ ঠিক বলেছি, এখনকার বাবুদের আমি চিনি, কাজ হয়ে গেলে সবাই পালিয়ে যায়। এই ওই বাবু রামানন্দ চেনে না, ওই বাবু যেখানে দেখতে পাবো ওর আমি নেড়া করে মাথায় ঘোল ঢেলে দেবো, তারপর আমি শুনবো রে।
হ্যাঁ,
চুপ কর রামানন্দ, আমি আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা তোমার শুনেছি।
বাবুর পিছনে দিয়েছি
আমি আমার বাজারে কাজ করেছি, তোমার মাইনে না দিয়ে কেমন ভাবে যাবো? আমার বাজারে কাজ খুব সুন্দর হয়েছে রামানন্দ, তাই বলছি আমার কাছ থেকে মাইনে করে তুমি বুঝে নাও।
বাবু।
আর যে মদ আর গাঁজা চেয়েছিলে না, এখান থেকে বাড়ি পৌঁছে গিয়ে দেখবে তোমার বাড়িতে সবকিছু পৌঁছেই গেছে।
ঠিক আছে বাবু, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বাবু, দাও আমার মানে
এসো, মাইনেটা বুঝে নাও।
দাও বাবু দাও।
দেখো তো তোমার মাইনেটা ঠিক আছে কিনা।
এ উত্তমা, এ আমি বাবুর কাছে কত চাইছি?
কি হলো? চারে না আটটা নে,
4 আনা 8 আনা। তাহলে এই লাল নীল সবুজ হলুদ এগুলো কি রে?
কি তুই গুনে দেখ।
এই এত কম টাকা আমি নুমুনি, এত কম টাকা আমি নুমুনি
ও মা গো, টাকা আচার মারতেছে ভগবান, এ কি মূর্খ নিয়ে পড়েছি। এই তুই হিসাব জানিস? জীবনে স্কুলে গিয়েছিলি?
না। এই আমি প্রতি রবিবার করে স্কুলে গেছিলাম।
ও সব না। এই বাবু অনেক মাইনে দিচ্ছে, অনেক অনেক টাকা।
হ্যাঁ অনেক টাকা দিতে।
শোন, আমরা গরিব মানুষ বলে বাবু ফাঁকি দেয়নি, আমরা হিসাব দাঁড়িয়ে কি আছে, বাবুটি হিসাব করে বুঝিয়ে দিয়েছি।
এই দেখ, এই টাকায় এক গাড়ি বালি হবে।
এক গাড়ি বালি কিরে, এক গাড়ি বালি, এক গাড়ি ইট, এক গাড়ি সিমেন্ট, আর মিস্ত্রি খরচ অব্দি হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আমার আমার ঘরটা বাঁধতে বাঁধতে পড়ে আছে, ওইটা করে।
হ্যাঁ
কি বলি শোন, এই টাকা নিয়ে সোজা চলে যাবো বড় বাজারে।
বড় বাজারে হরিদা অনেক টাকা পেয়েছে।
হ্যাঁ বড় বাজারে চলে যাবো।
তবে দাঁড়া বাবু, তুই কোন গেলা অপেক্ষা করো, হরিদাকে বুঝিয়ে দিয়ে আমি মায়নাটা নিচ্ছি।
বেশ, তাহলে আমি পাশের দোকানে বসে রইলাম।
ঠিক আছে বাবু, ঠিক আছে। এই দা, এই টাকা নিয়ে সোজা চলে যাবো বড় বাজারে।
হ্যাঁ হ্যাঁ কে?
বড় বাজারে গিয়ে তোর জন্য চারটে শাড়ি, চারটে ব্লাউজ, চারটে শাড়ি আর এই গোলার এই মাল এক লরি কিনে নিয়ে আইব।
হ্যাঁ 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 ও বাবা, তবে একটু চুমকাই।
চুমকাতে হবে না, ওখান থেকে ঘুরে সোজা বারুইপুরে চলে আইব।
হ্যাঁ বারুইপুরে কেন?
বারুইপুরে এসে দুটো টিকিট কাটবো, 100 বাদাম ভাজা কিনবো, টুকটুক করে দুজনে হলের মধ্যে ঢুকে যাবো।
হ্যাঁ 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 হলে
কার বই দেখবো জানিস?
কার বই?
ওই তো পঞ্জি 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 পঞ্জি
কার বই?
পঞ্জি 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 পঞ্জি।
কি প্রসেনজিৎ ভক্ত দেখো, প্রসেনজিতের কি বই চলছে
এই যা, দুজনে হলের মধ্যে বসে ওই বাদাম ভাজা তুই আমার গালে দিবি, আমি তোর গালে দেবো।
বলো।
দুজনে বসে বসে। আর প্রসেনজিতের কি বই দেখবো জানিস?
কি বই?
প্রসেনজিতের গেঁড়া কল।
প্রসেনজিতের গেঁড়া কল বই দেখবি?
হ্যাঁ
ভালো বই পছন্দ করেছি তো।
এই দা, অনেক দেরি হয়ে যাচ্ছে, আর দেরি করিনি, আয় চলে আয়, উত্তমা চলে যাবো।
হরিদা, তুই কি মনে করেছিস আমি তোকে সত্যিকারে ভালোবাসি? তোর মতো মদখোর গাঁজাখোর শুধু কাম করার জন্য ভালোবেসে নিয়ে কাম করছি। যতদিন না তুই মদ গাঁজা খা ছাড়বি, আমি তোর জীবন থেকে মন থেকে ভালোবাসতে পারবো না।
না
না না হরিদাসী, না, এমন করে বলো না তুমি,
তুমি এমন করে বলো না
এই
তুমি তো আমার বলেছি তুমি আমার ভালোবাসবে, তাহলে আজ কেন এমন করে বলছো? এই হরিদাসী, আমি মদ গাঁজা খাই বলে তুমি আমায় ঘৃণা করো, তুমি আমায় ভালোবাসবে না বলছো? এই হরিদাসী, আমি কেন মদ গাঁজা খাই জানো? এই বুকটার ভিতরে না অনেক ব্যথা, অনেক বেদনা লুকিয়ে আছে গো। এই ব্যথা বেদনা চাপা দেওয়ার জন্যে আমি মদ গাঁজা খাই গো। গো জানো, এই দুনিয়াতে আমার কেউ নেই গো। আমি যার কাছে যাই সবাই আমার কুকুরের মতো লাথি মারতে মারতে তাড়িয়ে দেয়। আমি একজন ঘৃণার পাত্র হয়ে গেছি গো। ঠিক ঠিক এমন ভাবে চলতে চলতে জীবনটা যখন শেষের পথে, তখন আমি তোমাকে পেলাম। তোমাকে পেয়ে আমি জীবনে ভেবেছিলাম আমার জীবনে আমি সবই কিছু পেয়ে গেছি, আর কিছুই লাগবে না। জানো আমি তোমাকে কেমন ভাবে রাখতে চেয়েছি জানো? এই হরিদাসী, তুমি লক্ষ্য করে দেখবে, তুমি লক্ষ্য করে দেখবে হরিদাসী, একটা নদীর মাঝে, একটা নদীর মাঝে একটা নৌকা থাকে, ওই নৌকার মাঝে একজন মাঝি থাকে। ওই মাঝিটি কি করে জানো? ওই মাঝিটি হালটি শক্ত করে ধরে রাখে, যাতে ওই মাছ দরিয়ায় গিয়ে ওই নৌকাটা যাতে ডুবি না হয়ে যায়। ঠিক আমি তেমনি করে তোমায় আগলে ধরে বাঁচতে চেয়েছি গো। আজ তুমি আমায় বলছো তুমি আমায় ভালোবাসবে না। তুমি যখন বলেছো না আমার ভালোবাসবে না, তখন আমার হৃদয়টা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। বেশ বেশ হরিদাসী বেশ, আর যখন তুমি আমায় ভালোবাসবে না, আমি আর এখানে থাকবো না, আমি তোমার কাছে আর কোনোদিন আসবো না, আমি এই মুখটা আর তোমার কোনোদিন দেখাবো না। এইখানে তুমি আমায় ভালোবাসবে। আমি তো একটা ভাই না, এই ভাই নাই মুখ দেখলে সবার দিন খারাপ যাবে গো, তোমার দিন খারাপ যাবে। তাই সবাইকে বলছি গো, তোমরা কেউ আমার দিকে তাকাবে না, আমার মুখের দিকে তাকালে তোমাদের দিন ভালো যাবে না গো। আর কোনোদিন এই পাপিষ্ঠ মুখটা তোমাদের দেখাবো না, আমি চলেই যাব। তবে যাওয়ার সময় হরিদাসী আমি একটা কথা বলে যেতে চাই, যেন হরিদাসী, সোনার আকার।